তো ফার্স্ট উইনার যে হবে তার জন্য পাঁচটা আবায়া আমরা ফ্রি রাখবো।
সার্ভিস তো ভালো দিবে, আর আমাদের নাম মেনশন করবেন এসে অবশ্যই দেখবেন যে লুক আফটার করবেন আপনাদেরকে। আর এমনি মানুষ অনেক ভালো, আমি রেকমেন্ড করতেছি, এমনি বলতেছি না, রেকমেন্ড করতেছি।
In Green Street. On my right, we have Radha. Radha.
তারপর ধামিনিস বাজার, রাজ টেলার্স, ঠিক তার অপোজিটে এই সব, ঠিক আছে? আপনারা এখানে আসবেন
এসে এই যে উডস্টক এই রোডটা, এই রোডের সামনে যে লেফট হ্যান্ড সাইডে ওই যে এমকে আবায়া দেখা যাচ্ছে। That's Unit one B, Damini's Bazaar, two four nine two two five one Green Street, London, E seven eight L J. এটা হলো another branch of M K Abaya. Assalamu alaikum everyone, and welcome back to Ranju and Tanjila Tours U K. So today we're bringing you a very amazing offer. It's a new shop, so it has amazing offers, and the winners will get like free abayas, and we'll get into that later on in the video. So do check out and watch until the end, and hope you enjoy. So right now I'm in front of M K Abaya. এখন এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, এখানে অনেক ভালো ভালো অফার আছে। ইউনিট ওয়ান বি, দামিনিস বাজার, এটা দামিনিস বাজারের আউটসাইড। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওপেনিং সুন, এটা কালকে ওপেন হবে, আর কালকে হবে fifth of August on a Monday, and amazing offer আপনারা দেখতে পারবেন। আর এখানে সুন্দর সুন্দর আবায়া পাওয়া যায়, আমাদের ফেভারিট, আপনাদের একটু দেখাবো। আর কোয়ালিটি আর প্রাইস এখানে অনেক সুন্দর। ফোন নাম্বার আছে, ইমেল আছে। ওকে, চলেন আমরা এখন ভিতরে যাই, আর ভিতরে কিভাবে দোকানটা সাজাইছে আমরা চেক আউট করি আর দেখি, আপনাদেরও দেখায়। আসো আম্মু, আমি এখানে আসছি আম্মুর সাথে, আমরা কি ট্যুর দেবো এই শপে। হোক ভিডিওটি বেশি বেশি করে লাইক দিবেন।
আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ নতুন শপ এখানে নিচে, আর নিরিবিলি পরিবেশ, তারপরে সুন্দর সুন্দর আনকমন ডিজাইন আর কোয়ালিটি। তো কিভাবে সাজাইছে দোকানটা দেখালাম আপনাদেরকে। আমরা এখন দোকানের যে ওনার তার সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কংগ্রাচুলেশন যে আপনি আর একটা ব্রাঞ্চ খুলছেন। আর এই দোকানের ব্যাপারে কিছু স্পেশাল কোনো কিছু আছে আর বলতে পারবেন, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে পারবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল দর্শক যারা আমরা রঞ্জু এবং তানজিলার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন আপনারা, তো আপনারা সকলে আমার সফল লাগে আমন্ত্রণ করলাম। আমার গ্রিন স্ট্রিটও একটা নতুন ব্রাঞ্চ আমি ওপেন করলাম আগামীকাল মানডে, তো আপনারা সকল আইবা, আইয়া আমরা কোয়ালিটি দেখবা।
এই নতুন ব্রাঞ্চ যে খুলছেন, আমাদের দর্শকদের জন্য কি স্পেশাল অফারে রাখছেন?
স্পেশাল অফার হচ্ছে ভালো কোয়ালিটি আর আলহামদুলিল্লাহ গুড প্রাইস দিব, কোয়ালিটি ভালো আর গুড প্রাইস। আর একটা জিনিস হচ্ছে আমাদের এই নতুন শপের জন্য আমাদের একটা ড্র ইয়ে করবো আর কি, ড্র করব, রাফেল ড্র করব।
রাফল ড্র করবেন। হুম,
তো ফার্স্ট উইনার যে হবে তার জন্য পাঁচটা আবায়া আমরা ফ্রি রাখবো। সেকেন্ড যে হবে ওনার জন্য রাখবো তিনটা আবায়া।
পাঁচটা আবায়া। হুম, তিনটা আবায়া, ওকে।
ইয়েস।
Second prize.
আর থার্ড যিনি হবেন ওনার জন্য আমরা দুইটা আবায়া রাখবো।
হুম দুইটা আবায়া। আপনারা শুনতে পাচ্ছেন তো, এটা অনেক স্পেশাল অফার, ফ্রি আবায়া পাতে পারবেন। এখানে আপনারা যদি স্টোরে আসেন, ভিজিট করেন, দেন আর কি আপনাদের নাম লিখতে হবে রাফল ড্র করার জন্য, আর তারপরে ফ্রি আবায়া পাবেন। এই আবায়াগুলোর কোয়ালিটি অনেক ভালো, এই জন্য আমি এমকে আবায়া অনেক পছন্দ করি। So you can check it out for yourself as well. And free abayas, that's amazing offer আর কি, ওপেনিং অফার, এটা অনেক ভালো। আর আপনার ব্যাপারে কিছু বলতে পারবেন? আপনি কি করেন আর আপনার প্যাশন কোথা থেকে আসে?
আসলে অনেস্টলি যেটা আমার ভিডিও অনেকে দেখবে, আমরা ভিডিও করার পরে তো যারা আলহামদুলিল্লাহ আমার লট অফ স্টুডেন্টও আছে, তারাও ভিডিও দেখবে।
হুম
আর আমি ফ্যাশন ডিজাইন নিয়ে আলহামদুলিল্লাহ লং টাইম ধরে আমি কাজ করতেছি। আর এটা হচ্ছে প্লাস পয়েন্ট হচ্ছে আবায়ার এত সুন্দর আবায়া কিভাবে সম্ভব, কারণ হচ্ছে আমি একজন আবায়ার ডিজাইনার, প্লাস আমি নিজে একজন গুড টেইলার।
ডিজাইনার, ওকে, গুড টেইলার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনারা আসলে যদি আসেন, আসলে বুঝতে পারবেন। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার পরিচিত অনেকে দেখবেন, আমরা চিনতে পারবে আমি যেগুলা বলছি এটা ট্রু কিনা।
হ্যাঁ, ডেফিনেটলি
অনেক সময় আছে। আর প্রাইসগুলো রাখবো আমাদের হান্ড্রেড ফিক্স। অনেক সময় আছে প্রাইস বসানোর পরে আপনারা customer genuine offer যেটা, অনেক সময় আছে প্রাইসটা দেওয়া হয় হান্ড্রেড পাউন্ড, পরে দিতে যায় দেখেন ফিফটি পাউন্ডে দেওয়া হয়, এটা কিন্তু ফিক্স না, কিন্তু আমাদের হান্ড্রেড ফিক্স থাকবে।
genuine genuine offer থাকবে। Yes,
আর আলহামদুলিল্লাহ good quality,
so hundred percent original offer, it's a genuine offer.
hundred original. একটা জিনিস হচ্ছে আমাদের এখনও ওপেন হয় নাই, কিন্তু কাস্টমার অলরেডি আলহামদুলিল্লাহ চলে আসতেছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আগামীকাল ওপেন হবে, কিন্তু এখন পর্যন্ত দেখেন কাস্টমার অলরেডি দোকানে বসে আছে।
এইখানে আপনাদের স্পেশালি দেখাবো UK made abaya.
আর মাশাআল্লাহ বিগা পারকা, it's very good quality my sister, it's good quality, own material, own tailor made.
আর এখানে বুঝতে পারছেন যে এখানে কি ডিজাইন টেইলারিং এইখানেই করা লন্ডনে।
This material minimum two years আলহামদুলিল্লাহ you can use, no change.
আপনাদের কিছু design দেখাই যে বাইরে কিছু স্যাম্পল দেওয়া আছে। So let's get one of the abayas out and we show you.
কোন colour, Size কিতা?
তো যেমন এটা
ফিফটি টু হয় স্মল, আমরা ফিফটি টু স্মল।
দেখো, হাত এরকম, হাত এরকম ইলাস্টিক দেওয়া, এটা সুবিধা হবে।
আর কোনটা? ফিফটি টু।
এভরিথিং এলস এটা কি সুন্দর পাতলা, সামারের জন্য কমফোর্টেবল এন্ড পারফেক্ট।
অলরেডি আমাদের কাস্টমার,
দাম কত ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে নর্মাল প্রাইস হচ্ছে টেন পাউন্ড, এটা হচ্ছে গিয়ে ফিফটিন পাউন্ড open.
এই যে এটা, হুম হুম এটা হলো ফিফটিন পাউন্ড। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আবায়া, মেটেরিয়ালটা কিন্তু অনেক পাতলা, ভালো। আর এটা হলো ফিফটিন পাউন্ডে হবে। আপনাদের দেখি অন্য কালার দেখায়।
নিজে হাতে করে বানাইছে।
আপনার সমান নেই।
And one thing that's really special is that these are quite affordable and less price. যে সাইজে নেবেন সেই সাইজে পাবেন।
সবেরও আশা আল্লাহ পুরাও, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। হাই, শপিং করছেন?
ওকে, দোয়া করেন চাচি। হ্যাঁ
আশা করি ভালো লাগছে।
ও
আর দোয়া করার জন্য thank you.
ওকে।
আসলে আগে কাস্টমার চলে আসছিল, তো ভিডিওটা কাটতে হয়েছে, সরি।
হুম
আপনারা আসলে আমাদের সার্ভিস যতটুকু আমরা চেষ্টা করব আমরা বেটার করার। আর আপনারা তো দুই তিনবার ভিডিও করছেন, আলহামদুলিল্লাহ আপনারা তো দেখতেছেন কাস্টমার, আলহামদুলিল্লাহ সবাই চেষ্টা করি আমরা খুশি রাখার, প্রাইজে হোক অথবা সার্ভিসে হোক।
হ্যাঁ হ্যাঁ, আপনার আবায়ার কোয়ালিটি একটু আলাদা আর ডিজাইন ইউনিক, আমি আর কোনো জায়গায় দেখিনি।
হুম, সরি সরি এগেন।
হ্যাঁ, তাছাড়া আমাদের ভিউয়ার্সরা সবাই বলে যে কোয়ালিটি খুব ভালো, আর যে খুব এখানে এসেও হ্যাপি হয়েছে সেই হিসেবে।
হ্যাঁ, অনেক হ্যাপি হয়েছেন।
আসলে সবাই আবায়া সেল করে। হ্যাঁ,
আজকে মাত্র সাজানো হয়েছে, কালকে ওপেনিং হবে, তবুও অনেক মানুষ আসছে, শপিং করছে।
আপনি কইতা নি কিছু মাত্তা নেই, এমনি দেখতে লাগে এক লাখান, বাট ফিনদেলে যে নাইস লাগে। ও তো প্রতিটা আবায়া যে বানাই আনি ফিনিশিং দেখো।
হ্যাঁ, ফিনিশিং অনেক ভালো, এমব্রয়ডারি করা,
আমি আসলে কিছু কোয়ালিটি আছে, এগুলা ম্যাটেরিয়ালও ভালো, আর এগুলা হচ্ছে নতুন ডিজাইনের।
ফ্লোরাল এমব্রয়ডারি। হ্যাঁ, ম্যাটেরিয়াল অনেক ভালো। ওকে, এখানে স্পেশাল অফার যেটা রাফেল ড্র, সেটা আপনাদের আবার এক্সপ্লেইন করি। So the first place, that person will get five abayas for free, and then the second place, that person will get three abayas for free, and the third place, it's two abayas for free. So এখানে অনেক সুন্দর সুন্দর আবায়া আছে, আপনারা বুঝ হুম
ওকে, আমি বলে দিই, যারা রাফেল ড্র হবে, তো যে ফার্স্টে যে তুলবে তার হচ্ছে পাঁচটা আবায়া ফ্রি থাকবে, আর যে সেকেন্ড তুলবে তার জন্য তিনটা, আর যে থার্ড হবে মানে শেষের জনের জন্য দুইটা।
হুম হ্যাঁ, আবায়া
আর এটা হবে আজ কাল থেকে শুরু হবে এক মাসের জন্য।
এক মাসের জন্য, ফুল এক মাসের জন্য।
তো আপনারা আসবেন, আর এই হ্যাঁ এই অফারটা মিস করলে আপনারা মিস করবেন।
Don't miss this special offer.
পাঁচটা আবায়া ভাবতে পারেন আপনারা।
হ্যাঁ, আর এরকম আর কি অফার আর কোনো জায়গায় দেখিনি। আপনি কিভাবে এরকম অফার নিয়ে আসছেন?
আপনার কিভাবে আইডিটা আসলো বলেন?
আসলে সবাই তো অফার দেয়,
হুম,
হুম
আসলে অফার দিয়ে কাস্টমার হ্যাপি হওয়া যায়, দেখি হ্যাপি হইতে দেখি নাই কখনো, সবাই অফার দেয়। তো আমি ভাবলাম যে পাঁচটা আবায়া কাস্টমার নিয়ে নিলে মানে আড়াইশো পাউন্ড এরকম হবে, হয়তো বা দুইশো পাউন্ড হবে, এটা কিছু ব্যাপার না। কিন্তু আসলে কাস্টমারের একটা হ্যাপি রাখার জন্য আপনার এক পাউন্ডই হ্যাপি করা যায়, যেটা সত্যি,
হ্যাপি রাখা, স্যাটিসফ্যাকশন, এটা প্রায়োরিটি করা।
সেটাই।
যেটা আর কিছু না আসলে। Thank you সকলকে।
R ফ্রি একটা পাওয়া মানে সেটাই তো অনেক ব্যাপার, তো সেই হিসাবে
আসলে ফ্রি সবাই যে আবায়া কিনতে পারবে না, সবাই তো আবায়া কিনতে পারবে, টাকা তো সবারই আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়ে
হ্যাঁ
সেটাই, কিন্তু এটা হচ্ছে একটা একটা গিফট, একটা গিফট দিলে।
দিয়েছে, কিন্তু একটা গিফট কাস্টমারে করলাম আমি, একটা নিজের থেকে আমার একটা হ্যাপি,
হ্যাঁ।
হ্যাঁ, thank you. আপনার আপনি অনেক থটফুল ফর the customers.
এটাই।
আর কি কাস্টমার স্যাটিসফ্যাকশন এটা ইম্পর্টেন্ট, সার্ভিস ইম্পর্টেন্ট, এটা আপনারা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন। So do check out and come here and hope you enjoy as well.
আর আপনারা প্লিজ আসবেন Green Street আসলে কুকু ফ্যাশন যেটা আছে ওটার অপোজিটে, আর সবাই চিনেন রাধা, অনেক নাম করা একটা শপ, রাধা থেকে এক মিনিট লাগে আমাদের দোকান।
হ্যাঁ, কুকু ফ্যাশন, বোম্বে ফ্যাশন, তার অপোজিটে।
তোমার কেমন লাগলো এখানে?
আমার আসলে ভালো লাগলো, আর এখানকার ডিজাইনগুলো অনেক ভালো, আপনারা চেক আউট করবেন, সবাই আসবেন এখানে, সার্ভিস তো ভালো দিবে। আর আমাদের নাম মেনশন করবেন এসে, অবশ্যই দেখবেন যে লুক আফটার করবেন আপনাদেরকে। আর এমনি মানুষ অনেক ভালো, আমি রেকমেন্ড করতেছি, এমনি বলতেছি না, রেকমেন্ড করতেছি, আপনারা আসবেন এখানে, সবাই সাপোর্ট করবেন আমাদেরও, ওনাকেও করবেন। আর উনি অনেক মানে ভালো মনের মানুষ একজন বলা যায়, ঠিক আছে? আপনারা আসবেন ইনশাআল্লাহ।
আমাদের ভ্লগ ডেফিনেটলি আরও দেখবেন, আরও সুন্দর সুন্দর অফার নিয়ে আসবো আমরা।
হ্যাঁ
So hope you enjoy and check out, stay up to date with all the offers in the U K and also new shops, vlogs, and hope you enjoy as well.
হ্যাঁ। আর কেউ যদি কারোর শপে প্রমোশন করতে চান তো আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন।
Yes, you can contact us as well for promotion and many other things.
Okay, so thank you for watching. আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।
Thank you for watching.
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। <laughs> Okay, bye.
বাই।